কোর্ট কি রায় দেবে তুই আগে জানলি থেকে। কোর্ট কি রায় দেবে সোমবার তুই শনিবার দিন জানলি থেকে। যদি রায়টা নিজেরা লিখে না দিস যদি রায়টা নিজেরা তৈরি করে না দিস তোরা জানলি থেকে। আপনাদের এই যে বললো না বোমা ফাটাবো বোমা কি না ছাব্বিশ হাজার লোকের চাকরি খেয়ে নিচ্ছে এটা নাকি বোমা বুঝুন মানুষের জীবনকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার নাম হচ্ছে বোমা আমি বিচারক নিয়ে বলছি না রায় নিয়ে আমি বলতে পারি এটা আমার অধিকার আছে টোটাল আমরা চ্যালেঞ্জ করছি তার কারণ ছাব্বিশ হাজার ছেলে মেয়ে মানে প্রায় দেড় লক্ষ দু লক্ষ পরিবার বলছে কিনা আট বছর তারা চাকরি করেছে চার সপ্তাহের মধ্যে সব টাকা ফেরত দিতে হবে ইজ ইট পসিবল বলুন আপনারা যারা এই রায়টা দিচ্ছেন এই রায়টা সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকাটা যদি ফেরত দিতে হয় বলা পারবেন আমি জানাই আমি ধিক্কার জানিয়ে বলি আইনের খোঁচায় এই অর্ডারটা বেআইনি অর্ডার সেই জন্যেই চ্যালেঞ্জ করে বলছি অর্ডারটাকে আমি জাজকে বলছি না অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি আমিও বলে রাখি আমরাও লড়ে যাব লড়াই করব, যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো চিন্তা করবেন না হতাশ হবেন না কেউ জীবনের ঝুঁকি নেবেন না আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব।